গলাটা ছাড়তে হবে এটা আমার কাছে খুব আনন্দে যে তোমরা আমাকে চিঠি করেছিলে যে এই প্রতিবাদে তোমরা সামিল হতে চাও আমরা সরকারি চাকরি করি যারা আমাদের অনেক সময় অনেক বাধ্যবাধকতা বাধকতা থাকি বাবা ওই যে পুলিশরা আজকে তোমাদের সাহায্য করলেন আমরা গত কাল পর্যন্ত তিনবার চিঠি করেছি এটা ওদের দোষ নয় যে ওরা চলে এসেছে ওই পোশাকটার নিচে যে মনুষ্যত্বটা আছে তার টানে ওরা আজকে এসেছেন কিন্তু অফিসিয়ালি কোনো পারমিশন আমরা পাইনি আর আমরাও ঠিক করেছিলাম যদি ঢুকতেই হয় জেনে তাহলে আমরা রাস্তায় বেরিয়েই ঢুকবো এই ঘরে বসে আমরা থাকবো না সেই কারণে হয়তো তোমাদের আলাদা করে নেবে যাওয়া সম্ভব ছিল না তোর কারণে সব কিছু সোশ্যাল মিডিয়াতে যেতেটুকু করতে হবে তা নয় তোমাদের সব সময় মাথায় রাখবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য দিল্লি দিল্লি সব সময় হবে তা নয় তুমি তোমার বাড়ি থেকেই প্রতিবাদটা শুরু করো তোমার কাছে তুমি কর আর এটা কখনো হতে পারে না যে সমাজ তৈরি হয়নি বলে আমি আজকেই করছিলাম মেয়েদের বলা হচ্ছে রাতকে ডিউটি কমিয়ে দেবে আসলে এটা একটা পলিসি মেয়েদের কাজ থেকে সরিয়ে দাও ওদের ঘরে বসাও হ্যাঁ ওগুলো একটা একটা পরাধীনতা হবে না পরিবারদের যদি করতে হয় তাহলে নিয়মের করো তাহলে সমাজটাকে বল মেয়েদের জন্য আলাদা করে রাত্রে ডিউটি থাকবে না ওরা কাজ করতে পারবে না ওদের আমরা জানি হয়তো কত হসপিটালে কত আয়ার কাজ করে গরিব মানুষ তারা রাত্রেই করে দিনের বেলা হয়তো অন্য কোথাও করে কারণ তারা যে ওখানে কাজ করে তাদেরকেও কিন্তু টাকা পাঠাতে হয় তাদেরকে ওখানে বসে আছে একটা একটা জ্ঞান সেখানে তারা যদি পাঁচশো টাকা যদি কোনো রোগীর আত্মীয় দেয় তাহলে সেখান থেকে আড়াইশো টাকা যায় ওই এর কাছে আর আড়াইশো টাকা ওই মেয়েটি পায় তাই তাকে দিনের বেলা কোথাও না কোথাও কাজ করতে হয় আর সে রাত্রে তার শরীর নিংড়ে সে ওই রাত্রি জেগে কাজটা করছে তার সন্তানের মুখে দু মুঠো ভাত দেওয়ার জন্য তাই এটা কোনো পলিসি হতে পারে না যে মেয়েরা ধর্ষিত হবে না তোমরা ঘরের ভেতরে থেকে যাও তাহলে এরপর ঘরের ভেতরে ঢোকা সিন্ধুকের ভেতরে ঢোকাবে তারপরে হয়তো কোনো চেম্বারের মধ্যে ঢুকিয়ে বলবে মেয়েরা তোমরা বড় এটা হতে পারে আমরা কোন সরকারি বিরোধিতা করছি না কোন এখানে রাজনৈতিক বক্তৃতা দিতে আসিনি শুধু তোমাদের জানাতে এসেছি নিজেদের অধিকারের জন্য অন্য যে কোনো ভিত্তিমের পাশে দাঁড় নালে তুমি তোমার অধিকার কোনোদিনও খুঁজে পাবে না এটা মনে রাখবে আজ সত্যি আমরা খুব গর্বিত তোমাদের শিক্ষিকা হতে করেছো তোমাদের এখন আঠেরো বছর হয়নি আমাকে অনেকে বলছিলেন আঠেরো বছর হয়নি ওরা ডিসিশন নিচ্ছে যদি রাষ্ট্র ভেঙে পড়ে তাহলে আঠেরোর নিচে সেই ডিসিশন নিতে হবে যদি একটা মেয়ের বারো বছরের বিয়েকে আমরা আটকাতে না পারি তাহলে একটা মেয়ের বারো বছরের সিদ্ধান্তকে আমাদের মর্যাদা দিতে হবে নিজেদের কখনো থাকাবে নিজেদেরকে কখনো শোষণ যন্ত্রে তুলে থাকাবে না এবং তোমার সে যাই করুক না কেন যেই হোক না কেন তোমার যদি সত্যি ক্ষপ্র উল্টো দিকেও দাঁড়িয়ে থাকে তার প্রতি যখন নিজ হবে তখন অবশ্যই রাস্তায় না তোমাদের আবার আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছাল আমাদের সমস্ত ম্যাডামরা হয়তো এখানে দেখতে পারছে না যে টুকু ক্ষতি হচ্ছে কিন্তু আমি বিশ্বাস করি তারা প্রত্যেকেই মা প্রত্যেকেই যে মেঝে বিরুদ্ধে এই ঘটনাটা ঘটলো আমরা তারও মা